দর্শক, আমাদের রাজ্যে সাইক্লোন আসতে চলেছে, দেখুন তারপরে বিশ্লেষণে আসছি।
মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এই ধরনের একটা অবস্থা। এটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই ইন্টেন্সিফাইড হবে এবং সেটা আঠাশ তারিখেই সাইক্লোনে পরিণত হবে। উনত্রিশ তারিখ এটা অত্যন্ত দ্রুত গতিতে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের বর্ডারের দিকে ধেয়ে আসবে। এরপর ধীরে ধীরে এই সাইক্লোন টেন্টেটিভলি আমাদের সুন্দরবন অঞ্চল অথবা দীঘা কোস্টাল রিজিয়ন অথবা দীঘা এবং ওড়িশা মধ্যবর্তী কোনো একটা স্থানে হয়তো এই সাইক্লোনটা ল্যান্ডফল করে যেতে পারে টেন্টেটিভলি তিরিশ তারিখ অথবা একত্রিশ তারিখ। এবারে যখন এটা ইন্টেন্সিফাইড হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ তারিখের পর থেকে কিন্তু দ্রুত গতিতে শক্তি বাড়াবে। কিন্তু যেহেতু সাইক্লোন অত্যন্ত দ্রুত গতিতে ল্যান্ডফল করবে, সেই কারণের জন্যে এর মধ্যে জলীয় বাষ্প যথেষ্ট পরিমাণে হয়তো নাও থাকতে পারে, কিন্তু ঝড়ের গতিবেগ একশো থেকে একশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি পৌঁছানোর একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সমুদ্র উত্তাল হওয়ার মতো একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পুনরায় আবার একটা কিন্তু আহ ইয়াসের মতো একটা অবস্থা অথবা আমফানের মতো একটা অবস্থা তৈরি হতে পারে। এবং চব্বিশ তারিখের পর থেকে আমরা কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত পেতে শুরু করব। কোথাও ভারী বৃষ্টিপাত, কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত, কোথাও বা অতিরিক্ত ভারী বৃষ্টিপাত সংঘটিত হতে শুরু করবে।
ঠিক।
বাংলাদেশে চলে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু আঠাশ তারিখেই ও ক্রস করে ফেলবে। উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে ওটা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এগিয়ে আসবে। এবং
দর্শক, যেনার কথা শুনলেন উনি একজন গবেষক। উনি বললেন চব্বিশ তারিখের পর থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আর উনি বললেন দ্বিতীয়বার ফের আমফান বা ইয়াসের মতো হতে চলেছে ঘূর্ণিঝড়। আমরা সবাই জানি যে আমফানে সাধারণ মানুষের কতটা ক্ষতি হয়েছে, আমরা সবাই জানি। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে আপনারা সচেতন থাকবেন এবং সেফটিতে থাকা থাকবেন আগে থেকেই। ওনার কথা অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, আঠাশ তারিখে সাইক্লোনে পরিণত হবে এবং উনত্রিশ তারিখের দিকে উনত্রিশ তারিখের দিকে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এটা ল্যান্ডফল করবে। মানে উনত্রিশ তারিখই বাংলাদেশে মানে ঝড়টা হবে, আর তিরিশ থেকে একত্রিশ তারিখই মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে এই ঝড়ের প্রভাবটা দেখা যাবে।
এই ঝড়ের প্রভাবটা দেখা যাবে। এই ঝড়টা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে থাকবে। আপনারা ভাবতে পারছেন, একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতি মানে মানে বিশাল একটা ব্যাপার। তা আপনারা সব সেফটিতে থাকবেন। ফের একবার হয়তো আমফানের মতো আমফান টু আসতে চলেছে, আপনারা সেফটিতে থাকবেন, এটাই হলো কথা। আর ওনার কথা আপনারা শুনলেন, উনি একজন আধিকর্তা, মানে বুঝতে পারছেন। আর আজ থেকেই তো মোটামুটি হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। উনি বললেন চব্বিশ তারিখের পর থেকে বিভিন্ন এলাকায় বৃষ্টি তৈরি হবে। দর্শক, আপনাদের আপনারা সেফটিতে থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।